আজকের সকাল সকাল চলে এলাম তোমাদের সাথে একটু গল্প করতে। একটা ছোট ব্লগ বানাবো বলেই আজকে ভেবে নিলাম। সকাল থেকে পোস্ট করার সময় পাইনি, কারণ সুকৃতিদের আজকের একটা ইনভিটেশন আছে। ম্যাম মানে সুকৃতির যে ডান্সের ম্যাম, ওনারই তরফ থেকে আমরা যাচ্ছি যোধপুর পার্ক শিশু উদ্যানে। ওখানে এই ড্রেসটাই দিদি দিয়েছে, যেহেতু ওরা অনেক ছোট বাচ্চা, তাই দিদি বলল যে ওরা তো হাঁটতে পারবে না, এবছরের বসন্ত উৎসবে স্কার্ট জামা ছিল, স্কার্ট জামা পরে হাঁটতে অসুবিধা হবে, তাই দিদি বলল আগের বছরের বসন্ত উৎসবের জন্য যে চুড়িদারটা বানানো হয়েছিল সেই চুড়িদারটাই ওরা পরে যাবে। এই চুড়িদার আর প্লাজো প্যান্ট ছিল, আর এর সঙ্গে মাথায় খোপা হবে, এই ফুল দিতে হবে। আর এগুলো হচ্ছে সুকৃতিদের গহনা, মানে গলার সেট আছে, তার মধ্যে সুকৃতি গলার সেটটা হারিয়ে ফেলেছে। এখন আমি হাতের মধ্যে এই যে ফিতে এটা আছে, এটা হচ্ছে সাইডে, একটা সাইডে যাবে, গিয়ে ওটা হাতে মোড়া হবে। তা আমি একটা হাতে যেহেতু এই মানে এটা দেব, বেঁধে দেব, যার কারণে আর এক ওই হাতের ওই এটা হাতের ছিল, এই হাতেরটাকেই এখন আমি গলায় ব্যবহার করে নেব। তাছাড়া উপায় নেই, একদিনের মধ্যে তো কিছু করার নেই, আনবো কখন আর বানাবো কখন। তার উপরে সুকৃতির এক্সাম চালু হয়ে গেছে। এবার দিদি কালকে রাতেই বললো যে এগুলো পড়ার ব্যাপার, আগে থেকে বললে একটু সুবিধা হতো। আর এটা ছিল কোমরের বেল্ট। সুকৃতির জিনিসগুলো হারায় না, কিন্তু এবছর ফুলতলার ওখানে আমরা বসন্ত উৎসবে গিয়েছিলাম, সেই সময় সুকৃতি রং খেলার সময় কোনোভাবে গলার ওটা পড়ে গেছে। আর আমাদের দিদি বলেছিল আগের বছরেরই বসন্ত উৎসব আমাদের দিদি গোলাপি রঙের শাড়ি ছিল, সেটাই দিদি পরতে বলেছিল, কিন্তু শাড়িটা মানে এতবার নাচের প্রোগ্রাম করেছে শাড়িটা পুরো নষ্ট হয়ে গেছে। যার কারণে দিদিকে বললাম যে দিদি এবছরে বসন্ত উৎসবে শাড়িটা পরি, এবছরে বসন্ত উৎসবের শাড়িটা তোমরা নিশ্চয়ই দেখেছো, সেই শাড়িটাই আমরা পরবো। তার সাথে হলুদ ব্লাউজ, কিন্তু রং খেলে তো ব্লাউজটার অবস্থা একটু খারাপ হয়ে গেছে। যা হোক এটাই এখন পরতে হবে, কারণ আমার কাছে এই এক পিসই হলুদ ব্লাউজ আছে। আর আমাদের বসন্ত উৎসবের এই হারটা ছিল, এই হারটা দিদি আমাদেরকে এনে দিয়েছিল শান্তিনিকেতন থেকে। সমস্ত সেট আমাদের ওখান থেকে, সমস্ত স্টুডেন্টদের মারা একই রকম সেজে উঠেছিল। আর এই চুড়িটা এটা আমার পার্সোনালি কেনা ছিল, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর দেখা হচ্ছে যোধপুর পার্ক শিশু উদ্যানে, ওখানে তোমাদের পরে ভিডিওতে দেখাবো আমরা কেমন কি আনন্দ পেলাম। আর সুকৃতির পড়া হয়ে গেছে, পড়ে উঠে ও এখন খেলা করছে। এই দেখুন তাকে লিপস্টিক পরাচ্ছে, মানে একটু খেলা করছে। একটু পরে ওকে স্নান টান করিয়ে রেডি করাবো। হাতে এখনও টাইম আছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এই ছোট্ট বোনের। আর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর এই